আমি আলী আসগরকে কুলের মধ্যে কইরা লইয়া ফুরাত নদীর পাড়ে যখন যা দাঁড়াইলাম, ডাক দিয়া বললাম, হে এজিদ বাহিনীর দলেরা, ইবনে জিয়াদ রে, হে শিমরের দলেরা, একটু পানি নবীর বংশ নবীর দহিত্র আলী আসগরের জন্য তোমরা হাদিয়া প্রদান করো। আমি কাল ময়দানে মাসরে তোমাদের পক্ষে কথা বলবো, যদি তোমরা নবীর কলিজার টুকরা দহিত্ররে একটু পানি পান করাও। আহারে, তারা পানি দিবে বইলা কাছে টাইনা নিছে, কাছে টাইনা নিতে, কিন্তু হযরত ইমাম আলী আসগররে তারা পানি পান করতে দেয় নাই। ইমাম আলী আসগররে তারা যখন ইমাম হুসাইন সামনে নিয়ে গেছে, ইমাম আলী আসগরের বুক বরাবর তারা একটা তীর মেরা দিছে। আহারে, আলী আসগরের বুক বরাবর শুধু তারা তীর মারে নাই, তারা ইমাম হুসাইনে পাকের পেছনে ধাওয়া করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী আসগর রে নিয়া তাঁবুর সামনে যা ডাক দেয়, ও সাহারা বানু, আসো না রে সাহারা বানু। তাঁবু থেকে বাইরে হয়ে ডাক দেয়, ও ইমাম হুসাইন, আপনি বুঝি আমার হযরত আলী আসগর রে পানি পান করে আনছেন। ইমাম হুসাইন কান্দে আর ডাক দিয়া কয়, হে সাহারা বানু, আমি আলী আসগর রে দুনিয়ার পানি পান করাইতে পারি নাই, আমি আলী আসগর রে জান্নাতের সুদা পান করে আনছি। আলী আসগর দুনিয়ার পানি পান করে নাই, আলী আসগরের জন্য আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াইয়া রইছে। আমার ইমাম হুসাইনকে কাফন পরাবে কে? আমি রহমতের নবী দুনিয়াতে থাকবো না, তুমি ফাতেমা থাকবে না, মওলা আলী থাকবে না, ইমাম হাসান দুনিয়াতে থাকবে না, নবী গো আহলে বায়াতের কোনো বংশধর কি থাকবে না? থাকবে রে ফাতেমা, এরা দুষ্ট ইয়াজিদ পাপাচারের কাছে বন্দী থাকবে, এরা আমার ইমাম হুসাইনের গলা মুবারকের তরবারি চালায়া দিবে, ইমাম হুসাইনের দেহ মুবারক একদিকে পড়ে থাকবে, কল্লা মুবারক একদিকে পড়ে থাকবে। আমার ইমাম হুসাইনকে তারা কারবালার ময়দানে শহীদ করে দিবে। হুসাইনরে তারা কারবালার ময়দানে কাফন পরাইতো না, জানাজা দেওয়ার সুযোগ দিবে না। কারণটা কি রে? বলে ইমাম হুসাইন দুনিয়ার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর ইসলাম কায়েম করার জন্য ইয়াজিদ মুনাফিকের হাতে ক্ষমতা তুলে দিবে না, এটাই তার দোষ থাকবে। এটা দোষ না রে ফাতেমা, এটা আমার ইমাম হুসাইনের আলাদা মর্তবা, আলাদা কারামতে হুসাইনিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী, উনি বলেন প্রত্যেক সোমবারে এই মদিনা শরীফ থেকে আমি রওনা করতাম মসজিদে কুবার দিকে। মসজিদে কুবাতে যাইয়া আমার দয়াল নবী 2 রাকাত নামাজ পড়তেন। সেই 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের কবুল সওয়াব হয়ে যায়। আপনি উমরা করবেন, কবুল হবে কিনা গ্যারান্টি নাই, কিন্তু আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের কথা মোতাবেক মসজিদে কুবাতে যাইয়া 2 রাকাত নামাজ পড়লে উমরা হজের সওয়াব। এ মুসলমানেরা, আমার নবী যখন কুবা মসজিদে গেলেন, নবী আমার বলেন, আমি শীতের সকালবেলা বের হয়ে গেলাম, আমার গায়ের মধ্যে কালো রঙের একটা পশমি চাদর লাগাইলাম। ওই চাদরটা লাগায়া আমি নবী কুবা মসজিদ থেকে রওনা করলাম আবার আমি মদিনাতে আসার জন্য। এই কুবা মসজিদ এবং মসজিদে মদিনাতুল মুনাওয়ারা, মসজিদে নববী, এই দুইটার মাঝখানে হইল আমার মা, আপনার মা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক। মারহাবা বলেন না। খাতুনে জান্নাতের হুজরা মুবারকের কাছে গেলেন, কারণ বাবারা কন্যা সন্তান একটু বেশি মোহাব্বত করে, বেশি মায়া করে। কারণ একটা কন্যা যার ঘরে আছে, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলে একটা জান্নাত তার ঘরে আছে। দুইটা কন্যা যার ঘরে আছে, আল্লাহর হাবিব বলে তার ঘরে দুইটা জান্নাত আছে। তিনটা কন্যা যার ঘরে আছে, আমি নবীর সঙ্গে সে জান্নাতের মধ্যে থাকবে। সুবহান। হে আমার মুসলমানেরা, এই রাঙ্গামাটি এলাকার বাবারা মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করবেন। রহমতের নবী বলেন, আমার টান লাগলো খাতুনে জান্নাতের জন্য, টান লাগলো ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য। আমি রওনা করলাম খাতুনে জান্নাতের বাড়ির দিকে। কোন জায়গায় বাড়ি? মদিনা এবং মসজিদে কুবার মাঝখানে। আমি নিজে এই মদিনাতুল মুনাওয়ারা থেকে খাতুনে জান্নাত মা ফাতেমার বাড়ির মধ্যে গেছি। যায়া খাতুনে জান্নাত মা ফাতেমার বাড়ির মাটিগুলা হাত দিয়া দিয়া ধইরা আমি আমার মুখের মধ্যে লাগাইছি। খাতুনে জান্নাত ফাতেমার ঘর থেকে একটু ডান দিকে আমার দয়াল নবীজির কলিজার টুকরা ইসলামের চতুর্থ খলিফা হযরত মাওলা আলী মুশকিল কুশার আদালত, আদালতে আলী যেই জায়গাকে বলা হয় ওই জায়গার মধ্যে মাওলা আলী বিচার কার্য পরিচালনা করতেন। আমি নিজে সেই জায়গার মধ্যে যাইয়া মাওলা আলীর আদালতটা ঘুরে ঘুরে দেখছি। আর আমি চিন্তা করলাম কোন জায়গার মধ্যে জানি নবীজির কলিজার টুকরা সাহাবী মেয়ের জামাতা ইসলামের চতুর্থ খলিফা মাওলা আলী মুশকিল কুশা বেলায়েতের বাদশার কদম পড়ছে, কোন জায়গায় জানি ওনার হাত দিয়া ধরছে। আমি মাটিগুলার মধ্যে চুম্বন করছি, চুম্বন করছি। আমার বেদাতি বলবা আমি কেন মাটিতে চুম্বন দিলাম? আমি বেদাতি, আমি ভণ্ড, সব মাইনা নিলাম, তবে মাওলা আলী মুশকিল কুশার প্রেম ছাড়তে পারবো না। আমার দয়াল নবী বলেন, আমি খাতুনে জান্নাতের ঘরের সামনে যে সালাম প্রদান করলাম, ঘরের দরজা খুলে দিলেন, আমি প্রবেশ করলাম। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা ঘরের দরজাটা প্রবেশ করার সাথে সাথে আমি ঘরের মধ্যে প্রবেশ কইরা আমি নবীজির কালো রঙের পশমি চাদরটা এমন ভাবে নিয়া আমি দয়াল নবী চাদরটাকে এভাবে মেলে দিলাম, ডাক দিলাম, ও হযরত আলী, আপনি আমার চাদরের নিচে প্রবেশ করেন। প্রবেশ করলেন। হযরত ফাতেমা, আপনি আমার চাদরের নিচে প্রবেশ করেন। মাঝখানে আমার নবী, ডাইনে হযরত মওলা আলী, বামে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার ডাক দিলেন, ও ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আপনারা দুইজন প্রবেশ করেন। আমার নবীজি এই পাঁচজন একসাথে হইয়া আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, আল্লাহুম্মা হা উলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা আমার আহলে বায়াত। সুবহান। মদিনার দিকে হাঁটা শুরু করলেন নবীজি। অল্প একটু যাওয়ার পরে হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটা একটু স্লো হয়ে গেছে, আস্তে আস্তে হাঁটতেছে। আমার নবী বুঝতে পারলেন, বুঝা আমার নবী ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীর ডান কাঁধ মুবারক উঠাইলেন, আমার নবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বাম কাঁধ মুবারক উঠাইলেন। নবী আমার সামনের দিকে হাঁটে, পেছন থেকে একজন সাহাবী ডাক দিয়ে বলে, হাসান হুসাইনের ভাগ্য কত ভালো, এই সাওয়ারিদের ভাগ্য কত ভালো, তারা একটা দামি সাওয়ারের পিঠের মধ্যে সাওয়ারি হয়েছে। আমার নবীজি ঘাড় মুবারক ফিরে ডাক দিয়ে বলেন, হে সাহাবী শুনো, শুধু সাওয়ার দামি না রে, সাওয়ারের উপর দুইজন সাওয়ারি আছে। আমি নবী বললাম এই দুইজন সাওয়ারিও দামি। সাহাবী বলেছে, নবী দামি, নবী দামি, নবী দামি, হাসান হুসাইনের ভাগ্য ভালো। নবী বলেছে হাসান হুসাইনও দামি। এ সাহাবী তুমি এই কথা বলো না, তুমি বলো সাওয়ার যেমন দামি সাওয়ারিও তেমন দামি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী, নূরে মুজাসসাম সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এবার হাসান হুসাইনকে নিয়ে মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে গেলেন। আমার নবীজি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীর বা ডান রান মুবারক উরু মুবারকের মধ্যে বসাইলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর বাম উরু মুবারকের উপর বসায়া আমার নবীজি তাদেরকে আদর করতেছে, মোহাব্বত করতেছে। খাতুনে জান্নাত ফাতেমা বলেন, আমি এই দুইটা সন্তানকে অল্প কিছুক্ষণ সময় না দেখতে পাইয়া আমি দৌড়ে চইলা গেলাম মদিনাতুল মুনাওয়ারার সামনে। আমি যায়া দেখলাম আমার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার কলিজার টুকরা দুইজন সন্তানকে আমার আব্বা জানের রান মুবারক উরু মুবারকের উপর বসায়া আমার আব্বা জান তাদেরকে আদর করতেছে। খাতুনে জান্নাত বলে, আমার আব্বা প্রতিদিন ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আদর করে, কিন্তু এই দিন আমার আব্বা জান একটু বিপরীতভাবে আদর করতে লাগলেন। আমি অবাক হয়ে গেলাম। আমি দেখলাম আমার আব্বা জান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মোবারকের মধ্যে চুম্বন করতেছে, আমার আব্বা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মোবারকের মধ্যে চুম্বন করতেছে। আমি সামনে গেলাম আর ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী গো, আপনি নবীজি কোন কর্ম আল্লাহ তাআলার আদেশ মোতাবেক ছাড়া করেন না। নবীজি আপনি প্রতিদিন আমার সন্তানদেরকে আদর করেন, কিন্তু আজকে আপনি যেভাবে আদর করতেছেন আপনার আদরের ধরনটা একটু উল্টা দেখা যায়। নবীজি আপনি আমার ইমাম হাসানের ঠোঁট মোবারকে কেন চুমা দিতেছেন? আপনি আমার ইমাম হুসাইনের গলা মোবারকে কেন চুমা দিতেছেন? খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমার নবীজির দাড়ি মুবারক, গাল মুবারক বায়া বায়া পানি মুবারক পড়তেছে, আর আমার নবী কান্দে আর কয়, ফাতেমা, একদিন আমি নবী দুনিয়াতে থাকবো না, কিন্তু আমার উম্মত দাবিদার এমন অনেক লোকেরা মাথায় টুপিদারি পাঞ্জাবি পাগড়ি লাগায়া এরা আমার ইমাম হাসানকে ঠোঁটের মধ্যে তারা বিষ পান করে দিবে। আমার ইমাম হাসান দুনিয়াতে থাকবে না, আমার ইমাম হাসানকে যেন বিষক্রিয়া না মারতে পারে, আমি নবী আদর করে এই জন্য ইমাম হাসানের ঠোঁট মুবারকের মধ্যে চুমা খাই। আমি কিতাব পড়ে দেখলাম ইতিহাস গ্রন্থের মধ্যে লিখতেছে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একবার দুইবার না, তিন তিনবার বিষ, ছয়বার বিষ পান করানো হয়েছে, কিন্তু ইমাম হাসান শাহাদাত বরণ করে না। প্রশ্ন করা হয়, ও ইমাম হাসান, কেন আপনি শাহাদাত বরণ করেন না? বলে, আমার বিষক্রিয়া কেমনে আক্রমণ করবে? আমার এই যেই ঠোঁটের মধ্যে বিষ পড়ে, এই ঠোঁটের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবী দিনে রাইতে চুমু খাইছে, এই ঠোঁটের মধ্যে বিষ পড়লে বিষটাও মধু হয়ে যায়। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ঘুরে যুগের ধারাবাহিকতা একবার দুইবার তিনবার করে সপ্তমবার যখন বিষ পান করায়, আরবের মরুভূমির নুড়ি পাথরগুলাকে বাইটা বাইটা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরবতের সাথে শারাবের সাথে মিক্স করে খাওয়াইয়া দিছে। দুনিয়ার মানুষ যদি আপনার নখটা, পায়ের বুড়ি আঙ্গুলটা যদি একটা জায়গার মধ্যে উষ্টা খান আপনি, যদি আপনি আপনার পাটা ধাক্কা খায়, আপনি উফ করে শব্দ করেন, মাগ্য কইয়া চিল্লানি মারেন, আল্লাহ গো কইয়া চিৎকার করেন, কিন্তু ইমাম হাসানকে যখন ওনার বিষের সাথে শরাবের সাথে বিষ সহ পাথরের নুড়ি নুড়ি গুড়াগুলা গুইলা খাওয়াইয়া দিছেন, ইমাম হাসান ওই নুড়ি পাথরগুলা যেন ওনার কলিজাটা সেট করে ফেলে, ইমাম হাসান নানা গো বলে একবার চিৎকার মেরে মাটির মধ্যে পড়ে গেছে।
নানাকে এত মোহাব্বত করে। পাশে একটা মরুভূমির প্রান্তরের পাহাড়ের গুহার পাশে ইমাম হুসাইন অবস্থিত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিক ইবনে মারওয়ান নামক একজন লোককে বলতেছে, আমার ভাইজান হযরত ইমাম হাসান মনে হয় কোন জায়গার মধ্যে চিৎকার মেরেছে। বলে না, আপনার ভাই না, অন্য কেউ চিৎকার করতে পারে। ইমাম হুসাইন বলে না, দুনিয়ার মধ্যে ব্যথা পাইলে একটা বার একটা বার একটা বার নানা কইয়া চিৎকার মানে আর কেউ না, আমরা দুই ভাই ছাড়া আর কেউ একবার নানা গো কইয়া চিল্লানি দেয় না। কারণ আমার নবী বলেছে, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আমার ইমাম হাসান হোসাইনকে ভালোবাসে তারা যেন আমি নবীরে ভালোবাসে, কেউ যদি তাদেরকে কষ্ট দেয় তারা যেন স্বয়ং আমি নবীরে কষ্ট দেয়। হায়রে আমার বাবা, ও রাঙ্গামাটির মুসলমান, আমার নবীজির নাতি হযরত ইমাম হুসাইন ডাক দিয়া বলে, আমার ভাই ইমাম হাসান নানা গো কয়া চিৎকার মারছে। ইমাম হুসাইন একটা দৌড় মাইরা মরুভূমির প্রান্তরের অংশে যা ডাক দিয়া কয়, ভাই জানো আপনার কি এমন দশা, মাটির মধ্যে মরুভূমির মধ্যে গড়াগড়ি করতেছেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তাকে দেখলাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে একটু ফেনা ফেনা ভাব দেখা যায়। আমি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলাম, আমি প্রশ্ন করলাম, ও ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কেন এমন করেন? আপনার বুঝি দৃষ্ট পাপাচার কুফাবাসীরা আপনার মুখের মধ্যে তারা বিষ পান করাইছে। ডাক দিয়া কয়, একবার বলেন, একবার বলেন আপনারে কে বিষ পান করাইছে, একবার বলেন তার পরিচয়। যদি আপনি তাদের পরিচয় বলেন আমি আমার তরবারি দিয়া তাদের গর্দান আলাদা করে দিব। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছে। ও ভাই ইমাম হুসাইন, আপনি যদি তাদের গর্দান আলাদা করে দেন তাহলে আমার নানার উম্মতেরা কাদের কাছে ইমানের পরীক্ষা দিবে? ওই মুসলমান, ও মুসলমান, ও রাঙ্গামাটির আহলে বায়াতের পাগলেরা, ও সোহাদা কারবালার প্রেমিকেরা, দশে মুহররম আশুরার পাগলেরা, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বারবার বারবার ইমাম হোসেন বলেছেন, একবার বলেন কে আপনারে বিষ পান করাইছে? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই এইটা জানবেন না, তবে আপনার কাছে আমার একটা আবদার গো, আপনি যদি এই ময়দান থেকে আমার নবীজি রওজা মুবারকের সামনে যান, আমার নানার কাছে আমি ইমাম হাসানের সর্বশেষ সালাম একবার পৌঁছে দিয়ান। জোরে বলেন সুবহান। চিন্তা করে দেখেন, নানারে কত মোহাব্বত করতেন, কত ভালোবাসতেন। আমার নবীজির রওজা মুবারকে সালাতু সালামের কথা ওই সময় বলে, কিন্তু ইমাম হুসাইন বারবার বলে, একবার বলেন না কে আপনারে বিষ পান করাইছে। আশেকটা সুরে সুরে লেখে, আরে ও ভাই কহে একবার শুনি, আরে কে তোমারে খাওয়াইল জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি, আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, আরে দুই পুত্র রাইয়া কান্দে জান্নাতে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, আরে কে তোমারে খাওয়াইল জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কই বড় ভাই গো। ইমাম কাসেম বিবাহ কইরা যুদ্ধের ময়দানে রওনা করবে। হযরত সকিনার সঙ্গে ওনার কথোপকথন, যুদ্ধের ময়দানে রওনা করতেছি, স্ত্রী হিসেবে কোনো হক আদায় হয় নাই, আপনি স্ত্রী হিসেবে আপনার হকটার ব্যাপারে আপনি একটু এহসান করবেন। হযরত সকিনা বলে, কারবালার ময়দানে যাইয়া আপনি যদি শাহাদাত বরণ করেন, আপনি আমারে কাল ময়দানে মাসরে শহীদের স্ত্রী বলে পরিচয় দিবেন গো, তাইলে আমি সকিনার মোহরানা আদায় হয়ে যাবে। হে রাঙ্গামাটি, এই নিচের রাস্তা এলাকার বাবারা, আপনাদের সবার কাছে আবদার, ইমাম কাসেমের এবার যখন যুদ্ধের মধ্যে যাইয়া ইমাম কাসেম তরবারি চালাই, ইমাম কাসেমের তরবারি থেকে কেউ বাঁচতে পারবে না, পারে নাই। কিন্তু সিমন নামক লোকটা ইবনে জিয়াদকে আহ্বান করেছে, পারবানি রে নবীর দেহিত্র ইমাম কাসেমের গলার মধ্যে তরবারি চালাইতা। ইমাম কাসেমের গলা মুবারকের মধ্যে তরবারি চালায়া ইমাম কাসেমের দেহ মুবারকটারে একটা ঘোড়ার পিঠের মধ্যে উঠায়া ইমাম কাসেমের পেট মুবারক বরাবর, বুক মুবারক বরাবর দুইটা তীর লাগায়া দিয়া ইমাম কাসেম রে হুসাইনে পাকের তাঁবুর দিকে নিয়ে গেছে। বাদানো ইমাম কাসেম শাহাদাত হয়ে গেছে। ইমাম কাসেমের শাহাদাতের পরে ওই কারবালার ময়দানে একটা দুইটা তিনটা না অনেকগুলা তাবু গাড়ায়া হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য ওনার তরবারিটা ধারালো করতেছে। এমন টাইমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম হযরতে সাহারা বানু। সাহারা বানু কুলের মধ্যেই ওনার ছোট্ট বাচ্চা হযরত ইমাম আলী আসগরকে নিয়ে আসলেন। নিয়ে আইসা ডাক দিয়া কই, ইমাম হুসাইন নিয়ে যান গো, আমার হযরতে আলী আসগরের মুখের মধ্যে পানি নাই গো, জিহ্বাটা শুকিয়ে গেছে, স্তনের মধ্যে দুধ নাই, ইমাম আলী আসগর কেমনে দুধ পান করবে? দেখেন না ফুরাত নদীর পারে যাইয়া আমার আলী আসগর রে নি তারা একটু পানি দেয়। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, হে সাহারা বানু, তারা আমার সঙ্গে দুশ্মনী করবে, আমার আলী আসগর রে তারা পানি দিবে না, তারা তার সঙ্গে দুনিয়ার জমিনের মধ্যে তারা বেয়াদবি করবে। শুধু বেয়াদবি করে নাই রে মুসলমান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইমাম আলী আসগরের যখন জিহ্বাটা শুকিয়ে গেছে, আমি ইমাম হুসাইনের জিহ্বাটা আলী আসগরের মুখের মধ্যে আমি প্রবেশ করাইয়া দিছি। আলী আসগর কত টানলো, একটু থুতু আমার জিহ্বা থেকে পানি বের হয় নাই, আলী আসগর পান করবে। আমি আলী আসগরকে কুলের মধ্যে কইরা লইয়া ফুরাত নদীর পাড়ে যখন যা দাঁড়াইলাম, ডাক দিয়া বললাম, হে এজিদ বাহিনীর দলেরা, ইবনে জিয়াদ রে, হে শিমরের দলেরা, একটু পানি নবীর বংশ নবীর দৌহিত্র আলী আসগরের জন্য তোমরা হাদিয়া প্রদান করো। আমি কাল ময়দানে মাসরে তোমাদের পক্ষে কথা বলবো, যদি তোমরা নবীর কলিজার টুকরা দৌহিত্ররে একটু পানি পান করাও। আহারে, তারা পানি দিবে বইলা কাছে টাইনা নিছে, কাছে টাইনা নিতে, কিন্তু হযরত ইমাম আলী আসগররে তারা পানি পান করতে দেয় নাই। ইমাম আলী আসগররে তারা যখন ইমাম হুসাইন সামনে নিয়ে গেছে, ইমাম আলী আসগরের বুক বরাবর তারা একটা তীর মেরে দিছে। আহারে, আলী আসগরের বুক বরাবর শুধু তারা তীর মারে নাই, তারা ইমাম হুসাইনে পাকের পেছনে ধাওয়া করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী আসগর রে নিয়া তাবুর সামনে যা ডাক দেয়, ও সাহারা বানু, আসো না রে সাহারা বানু। তাবু থেকে বাইরে হয়ে ডাক দেয়, ও ইমাম হুসাইন, আপনি বুঝি আমার হযরত আলী আসগর রে পানি পান করে আনছেন। ইমাম হুসাইন কান্দে আর ডাক দিয়া কয়, হে সাহারা বানু, আমি আলী আসগর রে দুনিয়ার পানি পান করাইতে পারি নাই, আমি আলী আসগর রে জান্নাতের সুদা পান করে আনছি। আলী আসগর দুনিয়ার পানি পান করে নাই, আলী আসগরের জন্য আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াইয়া রইছে।